দর্শক, অভয়নগর ব্লাড ডোনার ক্লাবের পক্ষ থেকে চলছে ধারাবাহিক ফ্রি মেডিকেল ক্যাম্প। এরই আলোকে আজ রয়েছি যশোর জেলার অভয়নগর উপজেলার শ্রীধরপুর ইউনিয়নের দক্ষিণ দিয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে ফ্রি মেডিকেল ক্যাম্পের এই আয়োজনে ইতিমধ্যে এই অঞ্চলের যারা আসলে রোগীরা রয়েছেন তারা ইতিমধ্যে সকাল থেকে ভিড় করছেন। এর মধ্যে আমরা একটু কথা বলতে চাচ্ছি। লিটন ভাই, আপনি আমাদের একটু বলবেন আপনাদের আয়োজন, এই ধারাবাহিকটা কেমন চলছে এবং কিভাবে আপনারা চালাচ্ছেন?
ধন্যবাদ আকবর আপনাকে। আমরা এই অভয়নগর ব্লাড ডোনার ক্লাবের যে আমাদের সংগঠন, সেই সংগঠন থেকে আমরা স্বাস্থ্য আমার অধিকার নামে যে আমাদের মূল কোটেশন আছে, সেই কোটেশন থেকেই বা কোটেশনকে আমরা ধারণ করে আমরা এই আমাদের ডোনার ক্লাবের থেকে আমরা ফ্রি মেডিকেল ক্যাম্প পরিচালনা করে আসছি। প্রতি মাসে আমাদের এটা করা হয়, কোনো প্রতি মাসের শেষ শুক্রবার সাধারণত আমরা এটা করি। যেহেতু আমাদের এই অভয়নগর ব্লাড ডোনার ক্লাবের আমাদের মূল যে অ্যাডভাইজার তিনি মাহমুদুর রহমান রিজভী স্যার, উনি শুক্রবার সাধারণত ছুটি কাটান। আমরা সেই ছুটির ধরেই আমরা এটি আর কি স্বাস্থ্যসেবা দিয়ে থাকি। আমরা এই আমার স্বাস্থ্য আমার অধিকার এই কথাটা মানুষকে আমরা এটা বলে জানাতে চাই যে আমাদের যেগুলো মৌলিক অধিকার আছে তার ভিতর একটা হচ্ছে স্বাস্থ্য, এবং এটা আমরা জনগণকে জানাতে চাই যে এটা আপনাদের অবশ্যই অধিকার এবং সেই অধিকার থেকে আপনারা কখনোই বঞ্চিত হবেন না। আমরা অভয়নগর ব্লাড ডোনার ক্লাব আপনাদের সাথে আছি।
আসসালামু আলাইকুম প্রিয় অভয়নগরবাসী, দেশবাসী, প্রবাসী, যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম। অভয়নগর ব্লাড ডোনার ক্লাব 2019 সালে 3 ডিসেম্বর প্রতিষ্ঠিত হয়। আজ 2025 সাল ডিসেম্বর মাস অলরেডি কামিং সুন, 3 তারিখে আমাদের ষষ্ঠ বার্ষিকী প্রতিষ্ঠিত বার্ষিকী হবে। ইনশাল্লাহ এই 6টা বছর আমরা অভয়নগর ব্লাড ডোনার ক্লাবের ক্ষেত্রে অভয়নগর, পুরো অভয়নগরে আমরা সামাজিক কার্যক্রম অনুষ্ঠান করে আসছি। আপনারা বিগত এর আগেও দেখছেন, সেটার না বলি যে সামাজিক কাজে অভয়নগর ব্লাড ডোনার ক্লাব অভয়নগরের শ্রেষ্ঠ হিসেবে এখনকার হিসেবে দাবিদার অভয়নগর ব্লাড ডোনার ক্লাব। এবং আমাদের পাশাপাশি যিনি অ্যাডভাইজার আছেন ডাক্তার মাহমুদুর রহমান রিজভী, উনি প্রতি মাসের শেষ শুক্রবারে ফ্রি মেডিকেল ক্যাম্প আমরা অনুষ্ঠিত করি তার মাধ্যম থেকে। এর আগে আমরা বেদভিটা উন্নয়ন সংগঠনের আয়োজনে এবং তাদের সহযোগিতায় তাদের এলাকায় আমরা ফ্রি মেডিকেল ক্যাম্প করছি। তার পরের মাসে আমরা বাসুয়ারিতে আমরা যুবক বাসুয়ারি সেবক তাদের মাধ্যম থেকে আমরা ফ্রি মেডিকেল ক্যাম্প করছি। আজ আসছে আমরা দক্ষিণ দিয়াপাড়ায় প্রাথমিক বিদ্যালয়ে ফ্রি মেডিকেল ক্যাম্প করতে এবং আগামী মাসে ইনশাল্লাহ কোথাও না কোথাও অভয়নগরের ভিতরে আমরা ফ্রি মেডিকেল করব ইনশাল্লাহ। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আপনাকে ধন্যবাদ। আমরা কথা বলবো যিনি সাবেক অভয়নগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ইউএসএফ এও ছিলেন, আমি তার সঙ্গে একটু কথা বলবো। আপনি আসলে এই সংগঠনের সাথে শুরু থেকে আছেন এবং তাদের সাথে থেকে সাধারণ মানুষের পাশে থাকার যে প্রচেষ্টা এখনো অব্যাহত রেখেছেন এবং ফ্রি মেডিকেল ক্যাম্পে একেবারে নিঃস্বার্থভাবে চিকিৎসা দিচ্ছেন, এই বিষয়টা আমাদের যদি একটু জানাতেন।
ধন্যবাদ। আসলে স্নেহের আকবরই বলবো, কারণ আকবরকে অনেক আগে থেকেই মানে পরিচিত এবং স্নেহের চোখেই দেখা হয়। সেই সাথে সমস্ত যারা আমাদের প্রেস কর্মী আছে তাদের সবাইকেই সম্মান জানিয়ে এবং আমাদের যারা উত্তরসূরি আছেন এই ধরনের কর্মকাণ্ডে এগিয়ে আসতেন, স্বেচ্ছাসেবীমূলক কর্মকাণ্ডে, তা সবাইকে শ্রদ্ধা জানিয়ে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আসলে ভালো কাজ করা একটা নেশার মতন, যেটা আপনি কখনোই মানে করতে পারবেন না, ইগনোর করতে পারবেন না। আপনার কোনো কিছুতে ভালো কাজ করার ইচ্ছা জাগলে সেই কাজটা করতে না পারলে আপনার মন খুসখুস করবে। এটা আমি টের পেয়েছি যে করোনার সময় যখন মানে মানুষ এই অভয়নগরবাসী যখন মহামারীতে আক্রান্ত, অনেকে ফেলে রেখে চলে গেছে, কেউ যায়নি কাছে। আমরা গেছি, আমরা লাশ এমনকি মানে মারা যাওয়ার পরে সে লাশ দাফন সহ শুরু করে আরো অনেক কিছু করেছি, অনেক অবদান আমরা এই করেছি। তখন ব্লাড ডোনার ক্লাব সহ অন্যান্য আরো অনেক স্বেচ্ছাসেবী সংগঠন অপরাধে আছে, তারাও সাহায্য করছেন। তবে আমরা যেহেতু ব্লাড ডোনার ক্লাবের একটা পার্ট, তো আমরা চিন্তা করছিলাম যে আমরা শুধু ব্লাড ডোনেশন বা অন্যান্য এই যে কার্যক্রম আছে এগুলোতে আমরা অংশগ্রহণ করে থাকি এবং এগুলো করা হয়ে থাকে, তো সেগুলো বাইরে আমরা আরো কিছু করতে পারি কিনা। তখন মনে হলো কি যে না, আমরা ফ্রি মেডিকেল ক্যাম্প করতে পারি। যেমন কিছু কিছু এলাকা আছে যেখানে প্রত্যন্ত এরিয়া, যেখানে মানে যেখানকার মানুষজন হয় ডাক্তারের কাছে আসতে পারে না, অথবা আমরা চিকিৎসক যারা আছি তারা সেখানেও হয়তো যাইতে লজ্জাবোধ করি বা যাইতে পৌঁছাইতে পারি না, এরকম জায়গা আছে। যেমন কিছু ক্লিনার আছে, যেমন ক্লিনার বলতে সহজ কথা বলতে গেলে আমাদের মেথর পাড়া আছে, তারপরে কাহার পাড়া আছে, এরকম অনেক আছে যারা শুকর চড়ায়, এ চড়ায়, ও চড়ায়। তা আমরা সেখানেও গেছি, আমরা ভাটপাড়াতে, তারপরে হচ্ছে আপনার বাসুয়াড়িতে, তারপরে আমরা বেদবিটা পানিবন্দি এলাকায় যেখানে পানিতে বন্দি থাকে আমরা সেখানে গেছি। যারা আমরা মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করি, আমাদের সামর্থ্য সীমিত, কিন্তু আমরা কিছু না কিছু করার চেষ্টা করি। এতে একটু মানসিক শান্তিও পাওয়া যায়। আর যে মানুষগুলো আসেন, এই যে দেখেন অনেক মানুষ আসছেন এই সকালবেলা, শীতের এই সকালে অনেক মানুষই আসছেন, বিশেষ করে যে আন্টিরা আসছেন, তারা এখানে ডাক্তার দেখায় হয়তো বাড়িতে কাজ করবেন। তা তাদের কাছে এসে আমরা খুব স্বল্প সময়ের ভিতরে আমরা যতটুকু পারি চিকিৎসা সেবা দিয়ে আমরা শেষ করব। আর ভবিষ্যতে আমরা ইনশাল্লাহ আরও যে প্রোগ্রাম আছে, অন্যান্য প্রোগ্রাম ভালো কাজ, তাতে আমরা অন্যের সাথে কোলাবোরেট করেও করব এবং নিজেরা যেটা আছে আমরা এটা করতেই থাকবো। এটা হচ্ছে আমাদের কথা। আর আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে এই ছোটো ছোটো মানুষগুলো আছে, যে যারা এসে জড়িত আছে, এরা অনেকেই অনেক ত্যাগ স্বীকার করে আসে এখানে, অনেক কষ্ট হয় তাদের। দেখা যায় এরা তো সব ম্যাক্সিমাম বেকার, তো এদের অতটাই আর্থিক সচ্ছলতাও আমাদের অতটা নেই। আমাদের সেই অসচ্ছলতার ভিতরে আমাদের যতটুকু সচ্ছলতা আছে ততটুকু দিয়ে আমরা চেষ্টা করি যে মানুষের পাশে দাঁড়ানোর। তা আল্লাহ তাআলা খুশি হন তখন যে যখন আমার মনে হয় এটা যে আমরা যখন একটা ক্ষতিগ্রস্ত মানুষ বা একটা বিপদগ্রস্ত মানুষের পাশে এসে দাঁড়াই, তখন যদি আরেকটা মানুষ তখন যখন সাহায্য করে, তখন আল্লাহ তাআলা মনে হয় আমার কাছে মনে হয় যে ফেরেশতাদেরকে ডেকে বলে যে মুচকি হেসে দিয়ে বলে কি যে দেখো এই কারণে আমি এদেরকে আশরাফুল মাখলুকাত বলি, যে এরা মানুষ, এরা এরা পরস্পর পরস্পরকে সাহায্য করে। তা যে পরস্পর পরস্পরকে সাহায্য করে, যারা মানুষের পাশে এসে দাঁড়ায়, তাদেরকে আল্লাহও ভালোবাসেন। তো সেই হিসাবে আমরা আপনাদের পাশে আছি, সমস্ত মানুষের পাশে আছি। তাদের যে কোনো বিপদগ্রস্ত অবস্থার ভিতরে আমাদেরকে স্মরণ করলে আমরা কিছু না কিছু উপকার করতে পারবো। সেটা মুখ দিয়ে পরামর্শ দিয়ে হোক বা আর্থিক দিয়ে হোক বা আপনাদের সঙ্গে থেকে হোক, ঠিক আছে? এটা হচ্ছে ধন্যবাদ আপনাদের সবাইকে। সমস্ত অগ্রজ যারা আছেন, এই স্বেচ্ছাসেবী সংগঠনের কার্যক্রমের অগ্রজ যারা আছে তাদেরকে আবারও শ্রদ্ধা, প্রেস মিডিয়া যারা আছেন তাদের প্রতি সম্মান, এবং এখানে যারা আসছেন তাদের প্রতি কৃতজ্ঞতা বোধ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্বাস্থ্য আপনাদের একটা অধিকার, এটা চিন্তা করে আপনারা সেই আলোকেই আপনারা চিকিৎসা সেবা নিতে আসবেন। কখনো নিজেদেরকে মনে করবেন না যে আমরা এখানে এসে আপনাদেরকে করুণা করতেছি, তা না, এটা আপনার অধিকার। আমরা আপনাদের অধিকারটা আপনাদের বাড়ির কাছে এসে আমরা আপনাদেরকে বোঝাই দিয়ে যাচ্ছি, আপনাদেরকে চিকিৎসা করে যাচ্ছি। এটা আপনাদেরকে দয়া বা কোনো কিছু না, এটা আমরা মনে করি যে আমাদের দায়িত্ব, সেই দায়িত্বটা আমরা কিছুটা হলেও পালন করতেছি। এটা হচ্ছে কথা, শেষ কথা। ধন্যবাদ সবাইকে।
আমরা আসলে কথা বলছিলাম স্বাস্থ্য আমার অধিকার এই প্রতিপাদ্য নিয়ে অভয়নগর ব্লাড ডোনার ক্লাবের ব্যানারে অনুষ্ঠিত হচ্ছে ফ্রি মেডিকেল ক্যাম্প, চলছে তৃতীয় এই আয়োজন। যদি বলে রাখি, এই আয়োজনের মধ্য দিয়ে আমরা দেখতে পেয়েছি যারা এই আয়োজন করেছেন, পরিচালক যিনি রয়েছেন, প্রতিষ্ঠাতা রয়েছেন, আমরা মোটামুটি সবার সঙ্গে কথা বলেছি। তার মধ্যে আমরা যে বিষয়গুলো জেনেছি, যেগুলো আপনাদেরকে জানাতে চেষ্টা করেছি, সেটা হচ্ছে স্বাস্থ্য সম্পর্কে আমাদের সচেতনতা। দর্শক, আপনাদের এই স্বাস্থ্য বিষয়ক যে পরামর্শগুলো দিলেন ডাক্তার মাহমুদুর রহমান রিজভী, আমরা তার সঙ্গে কথা বললাম। তিনি কিন্তু আপনাদের পরামর্শ দিয়েছেন এবং সেই পরামর্শের আলোকে আমরা সকলেই এগিয়ে যাব এবং ভালো রাখার অভয়নগর, এই মানুষগুলোকে ভালো রাখতে গেলে অভয়নগর ব্লাড ক্লাব নয় শুধু, এবং এই অভয়নগর ব্লাড ডোনার ক্লাব নয় শুধু, অন্যান্য যে সংগঠন আছে সকলকে এগিয়ে আসতে হবে। এই।